পৌরসভার উপপৌর প্রধান মাননীয় শ্রী দিলীপ নারায়ণ বসু।
তো ঠাকুর দেখতে এসেছিলাম,
চাই না কোনো দুর্ঘটনা ঘটুক, তৎপরতার সাথে একটু বর্ষাটা কমলেই আমরা কাজ শুরু করব। টাকা অলরেডি স্যাংশন হয়ে গেছে। ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদটা আমরা এমএলএ কে জানাবো। এমএলএ তার প্রথম, মানে এই এমএলএ হওয়ার পরে প্রথম যে এমএলএ ফান্ড রিলিজ জানিয়ে
অসংখ্য ধন্যবাদ আমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জিকে। আমরা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নিবেদিতা বসাক, বরানগর পৌরসভার জনপ্রিয় পৌর প্রতিনিধি। আমরা এবারে সম্মাননা জ্ঞাপন করব নিবেদিতা বসাক মহাশয়াকে।
বেরিয়ে চলে যাচ্ছি।
আমি পূজাদিকে অনুরোধ করব একতা সংঘের পক্ষ থেকে উত্তরীয় সহযোগে সম্মাননা জ্ঞাপন করার জন্য।
যাবো, দাঁড়াও, এদিকে ঠাকুর দেখতে হবে, এখানে বেরিয়ে যাও।
বরানগর পৌরসভার জনপ্রিয় পৌর প্রতিনিধি নিবেদিতা বসাককে আমরা সম্মাননা জ্ঞাপন করছি উত্তরীয়। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমরা বরানগর হেল্পিং হ্যান্ডের আধিকারিককে আমরা সম্বর্ধিত করব। একটা সুন্দর উত্তরীয় অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
তো বন্ধুরা দেখো, আমাদের এখানে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে।
একতা সংঘের পক্ষ থেকে তাদের সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ ও অভিনন্দন জানাই।
তো এখানে ঠাকুর দেখতে এসেছিলাম, এখানে ঠাকুর দেখলাম। এখানে সায়ন্তিকা, আমাদের এখানে সায়ন্তিকা এসেছিলো, ওর ওকেও দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম।
যারা উপস্থিত ছিলেন বরানগর হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। এই অঞ্চলের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা উপস্থিত হয়েছেন সন্ধ্যের শুরু থেকে আমাদের গণপতি বাপ্পার মূর্তি মণ্ডপ।